বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমরা বর্তমানে যেখানে আছি সেখানকার একটা হোম ট্যুর কিংবা রুম ট্যুর বলতে পারো। তো এই যে বাড়ির সামনে থেকে বিল্ডিংটা দেখতে ঠিক এরকম লাগে, আর নিচে তিনটে দোকান রয়েছে, একটা গ্রসারি, একটা টেলার্স আর একটা ওই পকোড়া স্ন্যাক্স এসব পাওয়া যায় সন্ধ্যাবেলা করে। আর এই যে বাড়ির ডান পাশ থেকে যদি এরকম দেখা যায় তাহলে ভিউটা কিন্তু খুব সুন্দর আসে। আর একদম ফ্রন্ট যে ব্যালকনিটা, মানে নিচের তলায়, নিচের তলায় ঠিক বলবো না, রাস্তার সাথে যেই ফ্লোরটা আর কি, সেই ফ্লোরে কিন্তু আমরা আছি। আর তার নিচেও গ্রাউন্ড ফ্লোরেও একটা কিন্তু রুম আছে। আর এই যে দেখো একদম রাস্তার উপরে, বুঝতেই পারছো নিশ্চয়ই যে অটো চলে যাচ্ছে, বাইক চলে যাচ্ছে, আর ওপর দিকটা গেলে কিন্তু মার্কেট। তো চলো এবার ভেতর দিকে তোমাদেরকে দেখাই। তো প্রথমে ঢুকেই দেখতে পাচ্ছ একটা কোলাপসেবল গেট রয়েছে, আর এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা দিয়ে বললাম যে নিচে রুম আছে, সেই রুমে কিন্তু যাওয়া যায়। আর ওই নিচের দিকে জলের কানেকশান এসব কিছু আছে। আর এই যে এই বারান্দাটা মেনলি আমার, মানে আমরা যেখানে থাকি আর কি, সেটা আমার বলতে মানে আমাদের আর কি, রাস্তার সাথে যেই ফ্লোরটা সেই ফ্লোরটা কিন্তু আমাদের। আর এই যে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেল, এই যে আমাদের তুলসী থান, আর এই যে দেখতে পাচ্ছ বারান্দা। তো চলো এবার ঘরে ঢোকা যাক। তো ঘরে খুব ছোট্টই একটা এটা ইয়ে রুম বলতে পারো, ওয়ান বিএইচকে রুম আছে। কিন্তু সত্যি কথা আমাদের থাকতে এখন পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, শুধুমাত্র পাহাড়ি এলাকায় যেই সব সমস্যা দেখা যায়, ইলেকট্রিসিটি, জল এইসব ছাড়া বাড়ি নিয়ে কিন্তু আমাদের কোনো সমস্যা হয়নি, আমরা বেশ ভালোই আছি। তো ঢুকেই প্রথমে এরকম দুটো চেয়ার আর টেবিল দিয়ে অ্যারেঞ্জ করে রেখেছি। আমরাও বসে কখনো চা এসব খাই, আর টিভিও দেখা হয়। আর এই যে এখানে ওপরে দেওয়ালে এরকম করে, আর কোনো কাটা কিন্তু দেওয়ালে লাগাইনি, এসব হট গ্লু যে আছে সেগুলো দিয়ে কিন্তু ফটোগুলো লাগিয়েছি। আর এখানে আছে স্ট্যাবিলাইজার, যেটা ছাড়া কিন্তু আমাদের ইনভার্টার একদমই চার্জ হয় না, কারণ এখানে সবসময়ই আর কি সিরিজ লাইন এইসব থাকে। তো তার উপর আমি একটু এরকম ঠাকুরের ছবি দিয়ে আমি সাজিয়ে রেখেছি। আর এই আর একটাই আর কি কিছু দরকারি জিনিসপত্র আর বই খাতা এইসবই আছে, ফাইল টাইল এইসবই আছে। আর তার পাশে যে ড্রয়ারটা সেটাতে চিরুনি এইসব আমার টুকিটাকি জিনিস। আর এই যে বেডটা মেনলি কিন্তু এটা মেয়ের খেলার জন্য, খেলা বলো মানে সারাদিন ও এখানেই থাকে, কারণ টিভি এই ঘরে আর আমরাও এই ঘরে বেশি সময় কাটাতে পছন্দ করি, তো সেই জন্য কিন্তু ও এই ঘরেই বেশি খেলে। তো সেই জন্য একটা চাদরের উপর চাদর দিয়ে দিয়েছি, যে নোংরা হলে সেটাই ও নোংরা করবে। আর ইনভার্টারের ওপরও আমি এরকম করে সাজিয়ে রেখেছি। আর ওই যে দুটো ড্রয়ার দেখলে, সেখানে একটাতে আমার প্রয়োজনীয় জিনিস আর একটাতে আমার হাজব্যান্ডের প্রয়োজনীয় জিনিস, এইভাবে কিন্তু অ্যারেঞ্জ করে রেখেছি। আর ওই যে টিভি দেখতে পেলে টিভিটা আমাকেও একটু দেখা যাচ্ছিলো। আর এই যে মেয়ের একটা খেলার বাস্কেট, এটা কিন্তু মানে পুরোটা না, আরও কিছু খেলার জিনিস আছে। আর এই যে ওয়ালে ডেকোরেশন করে রেখেছি দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমার যে বোনটা আছে সে কিন্তু হাতে বানিয়েছে, কাগজ কাটিং করে যেইগুলো হয় ইউটিউব দেখে সেটা। আর এটাও একটা স্টিকার মিরর, ওই যে হাই আমাকে দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছ।
আর নিচে একটা টেবিল আছে, সেই টেবিলে এই জলের বোতল, টুকিটাকি জিনিস, মেয়ের কিছু জিনিস, এই যে ওয়াইপস, এগুলো রাখা আছে। আর দাঁড়াও, এই যে পর্দাটা সরাই, এই পড়েই যাচ্ছে পর্দাটা। তো এইখানটা একটা কাগজ বোর্ড দিয়ে আমরা কিন্তু ফলের ঝুড়িগুলো আর কি রাখি, কারণ মেয়ে না দেখতে পেলেই আর কি নিয়ে নেয়, তো সে কারণে ওকে লুকিয়ে কিন্তু এটা রাখা হয়েছে। আর এখন ওকে বাইরে পাঠিয়েছি আমি ভিডিও করবো বলে। আর এইদিকে দেখতে পাচ্ছ বেসিন, আর এই যে ট্রাঙ্ক, এই ট্রাঙ্কে আমার থাকে বালিশ, এক্সট্রা ব্ল্যাঙ্কেট, এইসব জিনিস, চাদর, এইসব কিছু রাখি। আর সারা বাড়িময় দেখতে পাবে আমাদের বালতি, কারণ হচ্ছে এখানে বললাম আগেই ওয়াটার ক্রাইসিস, সেই জন্য আমাদেরকে জল স্টোর করে রাখতে হয়। আর এই যে রান্নাঘর, রান্নাঘরের শুরুতেই আর কি আমাদের তো সেরকম ডাইনিং স্পেস নেই, তো সেই জন্য এই ছবিটা নাকি রান্নাঘরে রাখা ভালো, তো সেই জন্য আমি কিন্তু রান্নাঘরের ওপরেই লাগিয়ে রেখেছি। আর এই যে রান্নাঘরে মানে কিচেনের কিছু দেখানো নেই সেরকম, জিনিসপত্রে ভরা, কারণ কিচেন কিচেনটাও খুব একটা বড় নয়, খুব এক ছোটোর মধ্যে। আর এই যে ট্যাঙ্কিতে রাখা আছে জল, তার উপরে বাসনপত্র শুকোতে দিই। আর নিচে সিঁড়ি দিয়ে যে দেখা গেল, এই যে এইখানটাইতে যাওয়া যায়। আর দেখেছো আমার কিচেনের ব্যালকনি থেকে ভিউটা খুব সুন্দর লাগে। আর এখানে রয়েছে কিছু কার্টুন, ওই যে সব বোতলে বোতলে জল ভরা স্টোর করা, মানে যা কিছু জিনিস পাই আমরা আমরা কিন্তু জল স্টোর করে রাখি, কারণ কখন জল থাকবে না, কত দিনের জন্য থাকবে না, তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। সেই জন্য যতটা পারি স্টোর করে রেখে দেওয়ার চেষ্টা করি। আর দেখেছো কিচেনটা পুচকো একটু, তো সেটাকেই সাজিয়ে গুছিয়ে রাখার আর কি চেষ্টা করি। আর ওই যে ওখানে যে ট্রাঙ্কটা দেখলে, সেখানে কিন্তু এবার দেখে নিই বেডরুমটা। তো বেডরুমে প্রথমেই এখানে আছে বড় একটা বেড, আর তার উপরে দেখো এরকম সিলিংয়ে রয়েছে ট্রলিগুলো আমাদের সব, বা এক্সট্রা ব্যাগ যেটাতে শীতের জামা কাপড়, কত জিনিস থাকে না থাকতে গেলে, তো সেই সব জিনিসপত্র সব তো ট্রাঙ্কে ধরেনি, তো সেই জন্য ওইভাবে রাখা আছে। আর ওই যে কর্নারে দুটো, ওটাতে হাজব্যান্ডের একটা অফিসিয়াল জামা কাপড়, মানে ফর্মাল জামা কাপড়, সরি অফিসিয়াল না ফর্মাল জামা কাপড়। আর একটাতে রয়েছে বাড়িতে এখানে ওখানে যাওয়ার জন্য ইউজ করার জন্য এরকম। আর এটাও হাজব্যান্ডেরই, বুঝতেই পেরেছো। আর ওটাতে আছে মেয়ের জামা কাপড় বাইরে পরে যাওয়ার মতো। এটা আমাদের একটা স্পিকার বক্স। আর এই পাশে জানলা দিয়েও দেখো ভিউটা ভীষণ সুন্দর, এই যে জলটা দেখা যায়, এই যে, আর এই যে সেই ভিউটা। আর এখানে রয়েছে আমার ঠাকুর সুন্দর করে সাজানো। আর এই যে গন্ডার ভাইটাকে দেখেছো, আমার মেয়ে যখন তখন এখানে এসে না সমস্ত কিছু তোলপাড় করে দেয়, ঘন্টা বাজাবে, প্রদীপ জ্বালাবে, আমরা যেভাবে আর কি পুজো করি ও সেটারই করার আর কি কপি করে। তো সেই জন্য ওই গন্ডার ভাইয়াকে রাখা, ওটাকে একটুখানি ভয় পায়, আর সেই জন্য ও আসে না। আমার ছায়াটা পড়ছে।
এই যে এটা হচ্ছে সমস্ত কিছু মেয়ের জিনিসপত্র। এই যে দেখো, একটাতে পাউডার, ক্রিম, হ্যাঁ শ্যাম্পু এসব, একটাতে ওষুধপত্র, আর এটাতে বাড়িতে রেগুলার ইউজের জন্য ছোট প্যান্ট, হাফ প্যান্ট, জামা এইভাবে ভাগ করা আছে, সমস্ত কিছু রাখা আছে। যেগুলো সব বড় জিনিস সেগুলো ওপরে রাখা আছে। আর এটাতে আছে পুরোটাই আমার জামা কাপড়, বাড়িতে পরা বলো, রেগুলার ইউজ বলো। শাড়ি নেই, শাড়ি সমস্ত ওই সব ট্রলিতে, একটাতে আমার, একটাতে সৌম্যর, একটাতে মেয়ের, এইসব ভাগ করে রাখা। আর এইখানে একটা টেবিল, টেবিলের মধ্যে ওই প্যাম্পার্স, ল্যাপটপ এইসবই আছে। মেয়ের খেলনা পাতা মানে খেলনাপত্র সব জায়গায় ছড়িয়ে বেড়ায়। এই যে এখানেও আছে কিছু জিনিস, আর এই পাশেও একটা জানলা রয়েছে। এই যে দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে বাইরেটা, ওই যে রাস্তাটা। আর আমি বিকেলবেলা এটা শ্যুট করছি। ব্যাস, এই যে বেডরুম, তো এটা আর একবার দেখিয়ে দিই। এই যে এরকম বেডরুমটা খুবই ছোট, কিন্তু হয়ে যায়, ভালোই আছি, হয়ে যায়, অ্যাডজাস্ট করে চলতেই হবে।